Malda য় মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল নেতার নাম এসএসসির দাগির তালিকায়। দাগির তালিকায় নাম উঠল মন্ত্রী সাবিনা ইয়াসমিন ঘনিষ্ঠ তৃণমূল নেতা শামসুদ্দিন আহমেদের। Malda র মোথাবাড়ির বাসিন্দা শামসুদ্দিন আহমেদ সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ। তার স্ত্রী সারিকা খাতুন সম্প্রতি মোথাবাড়ি থেকে জেলা পরিষদ নির্বাচনে জয়ী হয়েছেন। শামসুদ্দিন আহমেদ বা তার স্ত্রীর কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তার পরিবারের সদস্যরা জানিয়েছেন গোটা ঘটনায় তারা দুঃখিত। সাবিনা ইয়াসমিন বলেন, আমি যখন কংগ্রেস করতাম সেই সময় শামসুদ্দিন চাকরি পেয়েছিল। তৃণমূলে আসার পর থেকেই দেখি ও চাকরি করে। কিভাবে চাকরি পেয়েছিল, কেনই বা চাকরি গেল আমি কিছুই বলতে পারবো না। আইন আইনের পথে চলবে। ও স্ত্রী জেলা পরিষদে জয়ী হয়েছেন। তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপির নেতা অম্লান ভাদুরী বলেন, মন্ত্রী সাবিনা ইয়াসমিন এখন সবকিছু ধুয়ে ফেলার চেষ্টা করছে। তৃণমূলের নেতা নেত্রীরা যে কি পরিমাণ টাকা খেয়ে চাকরির লেনদেন করেছে, স্বজন পোষণ করেছে, এই ঘটনা তারই প্রমাণ। এখন কোন মুখে মানুষের কাছে এই চাকরি চোর তৃণমূল বিধানসভায় ভোট চাইতে যাবে? এদের লাজ লজ্জা বলে কিছুই নেই।
কি জানি, এই ব্যাপারে আমি সেরকম ঠিক আমার জানা নেই আর কি, আমার দেখা নেই সেরকম। কিন্তু ওনারা তো এখন বাড়িতে নেই, ওনার জামাইবাবু আর কি মারা গেছেন, তো ওখানে গিয়েছেন, ভোরবেলায় বেরিয়েছেন, বাড়িতে আপাতত নেই এখন। আপনারা একটু পরে পরে আসতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, বেশ কিছুদিন ধরেই করতেন, কয়েক বছর ধরেই করতেন আর কি। অবশ্যই খারাপ লাগবে, লাগবে না কেন? আমার দাদা হয়, আমার বোনটা হয়।
আমি তো ধরো যে কে কীভাবে চাকরি পেয়েছে আমার পক্ষে তো বলা সম্ভব নয়। এবার দু হাজার আঠেরো সালে ধরো যে আমি তৃণমূল কংগ্রেসে এসেছি, আর এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের আগে ওদের চাকরি। পেতে পারে কি, ও তো অলরেডি করছিল কংগ্রেসের আমলে, মানে আমরা যখন কংগ্রেস করতাম তখন ও চাকরি পেয়েছে। এবার কীভাবে পেয়েছে এটা তো বলতে পারবো না ভাই। না না, কথা হয়নি। ঘনিষ্ঠ কেন ভাই, ও তো মা, ওর বউ তো জেলা পরিষদের মেম্বার, আমরা তো জানতাম না কীভাবে পড়েছে। বা সত্যিকার যদি হয়ে যেত তো এটা তো আমরা বলতে পারবো না, কারণ আমার তৃণমূলে আসার পর তো হয়নি, তৃণমূলে কংগ্রেসে থাকাকালীন চাকরি পেয়েছে। তো এটা কীভাবে হয়েছে কী করে বলবো বলো?
এক্ষেত্রে?
এখানে স্ট্যান্ডের ব্যাপার না তো, ওর বউ হচ্ছে মেম্বার। এবার যদি এসএসসি দেখছে ভাই, প্রশাসন দেখছে যেটা করবে, সত্যিকারে যদি সত্যি যেটা আছে সেটা তার তো শাস্তি হচ্ছেই যারা করেছে, এটা তো কোনো আপোষের ব্যাপারই নাই।
আমরা এতে আশ্চর্য হচ্ছি না, কারণ ইনি যার চাকরি গেছে সে তৃণমূলের জেলা পরিষদের মেম্বারের হাজবেন্ড, আমাদের ওখানকার Malda র যে মন্ত্রী তার ঘনিষ্ঠ। এরা সমস্তটাই টাকা দিয়ে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল এবং তারা নিয়োগ হয়েছিল। আজকে এসএসসি তাদের অবৈধ লিস্টটা প্রকাশ করেছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মানুষের কাছে এসছে যে তৃণমূল কংগ্রেস আজকে স্বীকার করে নিয়েছে যে তারা চাকরি চুরি করেছিল, এরপরে তারা ভোট চেতে যাবে কেমন করে? তাদের তো সেই মুখ থাকবে না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.